আমি সোহাগ, আজ কথা বলছি বাংলাদেশে বসেই। গত সপ্তাহেও আমি ছিলাম মালয়েশিয়াতে,
এই পাশে হচ্ছে আপনার মালয়েশিয়ার টুইন টাওয়ার, এই পাশে হচ্ছে গোল্ডেন উইসমা। গোল্ডেন উইসমার তিনতলাতেই হচ্ছে VFS centre. এই VFS centre থেকেই আমি আমার ভিসাটি তুলেছি।
নিয়ে আসলাম ডি ভিসাটি, অর্থাৎ ইউরোপের সেই কাঙ্ক্ষিত যে ভিসাটি ছিল লিথুনিয়ার বিজনেস ডি ভিসাটি আমি নিয়ে চলে আসছি। আগামী 15ই ডিসেম্বর আমি থাকবো লিথুনিয়াতে, আমার সাথে থাকবেন খালিদ ফারহান ভাইয়া। তো একসাথেই আমরা শেয়ার করব কিভাবে আমরা বিজনেসটি ওপেন করলাম। আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া ভিসা আপনি কিভাবে পেলেন, কিভাবে আপনি বিজনেসটি খুললেন, বিজনেস খুলতে কত টাকা লাগছে, ভিসা হওয়ার জন্য কত টাকা লাগছে, সবার জন্য এই ভিসা কিনা, কিভাবে আমরা লিথুনিয়াতে যেতে পারি, ফ্যামিলি সহ যেতে পারবো কিনা, এরকম নানান ধরনের কোশ্চেনগুলো আপনাদের থাকে। সত্যি কথা হলো, আমি যখন কাজটি শুরু করেছিলাম আমি কিছুই জানতাম না। আমি অনলাইনে দেখেছি, শুনেছি, বুঝেছি, একা একাই সব কিছু করেছি। কিন্তু এখন আপনি একা নন। আপনি যদি এই বিষয়গুলো জানতে চান, কিভাবে আপনি এই জিনিসটা করবেন, কিভাবে আপনার দ্বারা কাজ হবে, কিভাবে আপনি ভিসাটি পেতে পারেন, কিভাবে আপনি বিজনেস ওপেন করতে পারেন, ইউরোপের মতো জায়গায় ফ্যামিলি সহ সেটেল হতে পারেন, ইন ডিটেলস ডেপথ আমরা শেয়ার করব সেই গোল্ডেন টিকিটে, যেটা 15ই ডিসেম্বর আমি এবং আমার সাথে আমাদের এক্সপার্ট খালিদ ফারহান ভাই থাকবেন। একসাথে আমরা শেয়ার করব কিভাবে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ভিসাটি বা কাঙ্ক্ষিত কোম্পানিটা ওপেন করে আপনি আপনার রেসিডেন্সিটি নিতে পারেন। তবে আর দেরি কেন, এখনই আমাদের সাথে জয়েন করুন। দেখা হবে 15 তারিখে।